জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শাশুড়ি মা, যুদ্ধ করতে যাব, আমার অস্ত্র কই? কি ব্যাপার রানী, আমি যুদ্ধ করতে যাব, আমার হাতে গ্লাভস কে পরিয়ে দেবে?
দাঁড়াও, আমি পরিয়ে দিচ্ছি।
এখন আমার অস্ত্রকে হাতে তুলে দেবে?
দাঁড়াও, আমি তুলে দিচ্ছি।
চশমাটা কে খুলবে?
আমি খুলে দিচ্ছি জামাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মা বলেন এখন আমাকে কি কাজ করতে হবে?
গোবরগুলো ফেলে গোয়াল ঘরটা পরিষ্কার করো।
আচ্ছা ঠিক আছে, সব কাজ করে দেবো, কোনো ভুল হবে না।
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো না, বিয়া কই
अबे साले।
গন্ধ। হে আশিস, ঘৃণা করলে হবে না, ঘরজামাই থাকলে এগুলা কাজ করতেই হবে। কাম অন ghorjamai, come on, I can do it.
আমি ঘরে জামাই দাদা থাকি শ্বশুর বাড়ি, পিতা শ্বশুর মশাই মাতা শাশুড়ি।
মা, আমার গোবর ফেলা শেষ।
এখন উঠোন ঝাড় দাও।
আচ্ছা ঠিক আছে মা।
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো না, বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো না,
ক্লান্ত। এই রে ভাই, তুই ভুলে গেছিস তুই ঘরজামাই। ঘরজামাই হইলে তো এইসব কাজ করতেই হবে। কাম অন ghorjamai, come on, I can do it.
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো না,
শাশুড়ি মা, আমার ঝাড় দেওয়া কমপ্লিট।
যাও এখন আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা।
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো না, বিয়া কইরা কেউ।
হ্যাঁ হয়ে গেছে। ও বাবা, হাত পোড়া গেল রে। এ তুই তো ঘরজামাই, তোর হাত পোড়া গেলে হবে না, কাজ করতে হবে। কাম অন ghorjamai, come on, I can do it.
আমি ঘরে জামাই দাদা থাকি শ্বশুর বাড়ি, পিতা শ্বশুর মশাই মাতা শাশুড়ি।
শাশুড়ি মা, এই যে সানান।
জামাই, তোমার হাতে ব্যান্ডেজ কেন?
চা করতে গিয়ে হাতটা পুড়ে গেছে শাশুড়ি মা, তাই মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়েছি।
ইস, কি কষ্ট লাগছে।
চা করতে গিয়ে হাত পোড়া গেছে তাতেই আপনার কষ্ট হচ্ছে শাশুড়ি মা, আর আমার যে ঘরজামাই থেকে কপাল পুড়ে গেছে তার জন্য আপনার কষ্ট হয় না?
কষ্ট হয় জামাই, তোমার জন্য খুব কষ্ট হয়। যাও এখন ভালো বাসনগুলো মেজে আনো।
अबे साले।
যাই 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 যাই।
ওগো শুনছো, তোমার কষ্টটা আমি বুঝি গো, তোমার জন্য আমারও খুব কষ্ট হয়।
থাক, তোমার মা বাবা আমার সঙ্গে কেমন করে তুমি তখন কিছু বলো না, এখন তুমি আমাকে দয়া দেখাও, তোমার দয়া আমাকে লাগবে না।
তুই শালা তোকে কি দয়া দেখায়? আমার চায়ের কাপটা তো দে, ওটা তো দিতেই ভুলে গেছিস।
শালা সব সেম প্রোডাক্ট। এই যে নাও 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 নাও।
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো।
গুড নিউজ বন্ধুরা, আমি আপনাদের এমন একটা অ্যাপ্লিকেশনের নাম বলতে চাচ্ছি যেখানে আপনারা আপ টু তিরিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পাবেন। আর এখানে ম্যাচগুলিতে গেম খেললে আপনি iPhone, car, Apple watch, T V এগুলো জেতার সুযোগও রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং স্কোর অনুমান করে আপনি বাজি ধরতে পারবেন, যেমন কে সর্বোচ্চ স্কোরার হবে, কে কত রান করবে, কোন টিম কত রান করবে, কোন টিম জিতবে ইত্যাদি গেস করে আপনি এখানে অনেক টাকা জিততে পারেন। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড হাসি রাখসা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনারা পেয়ে যেতে পারেন ফার্স্ট ডিপোজিটে বারো হাজার টাকা পর্যন্ত বোনাস। আর জেতা টাকা আপনি সহজে পেটিএম, ব্যাংক বা অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার কাছে তুলতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে চব্বিশ ইন্টু সেভেন আপনারা কাস্টমার সার্ভিস পাবেন। তাহলে দেরি কিসের, ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমার প্রোমো কোড পিন করা আছে, সেই প্রোমো কোডটি ব্যবহার করুন, বোনাস জিতুন, খেলুন আর পুরস্কার জিতুন। শাশুড়ি মা গোবর ফেলে দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, চা করে দিয়েছি, ভাত রান্না করে দিয়েছি, ভাতও বেড়ে দিয়েছি। এখন নিজে থেকে নিয়ে খেলে খাবে, না খেলে নাই, আমি কাউকে ভয় পাই না।
জামাই আজকে মাংস আছে না, আজকের খাবারটা আমি দিব। আজকে তোমাকে জামাই আদর ভালো করে করব।
শালা রান্না করলাম আমি আর তোর খাবার দেবেন উনি। ঠিক আছে ঠিক আছে। আরে তোমার মা মাংস আনে না কেন?
মা মাংস আনো।
আমি ঘরে জামাই দাদা থাকি শ্বশুর বাড়ি, পিতা শ্বশুর মশাই মা।
সবাইকে ফুলবাটি মাংস আর আমাকে এক টুকরা মাংস কেন?
ঘরজামাই থাকিলে কপালে এক টুকরো মাংসই জুটবে, তার বেশি জুটবে না।
বিয়া কইরা
দেখো তোমার মা কেমন করে।
আরে বেবি তুমি চিন্তা করো কেন, মা তোমাকে এক টুকরো মাংস দিয়েছো তো কি হয়েছে, আমি আমার মাংসের ভাগ থেকে তোমাকে দিচ্ছি, খাও।
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো না।
আমাকে এক চিলটে মাংস দিয়ে তুমি বড় বড় মাংস খাচ্ছ, তোর আমি খাবোই না, আমি না খেয়ে থাকবো। কি শালা মাথা ধরছে রে, একটা সিগারেট খাই। আরে লাইটার আনতে ভুলে গেছি। ও দাদা লাইট আছে? লাইট?
হ্যাঁ আছে তো,
হ্যাঁ দাও তাহলে দাও।
এই যে লাইট
আরে দাদা সিগারেট জ্বালানোর লাইটার
আছে তো, লাইটটা দাঁড়ান দিচ্ছি। আরে আপনি ওই উত্তরপাড়া দুই নম্বর বাড়িতে ঘরজামাই হয়ে থাকেন না?
হ্যাঁ।
শালা আপনার কোনো লাইটের দেবো না, আপনি পুরুষ নামে কলঙ্ক, যান এখান থেকে যান।
দাদা আপনার কাছে লাইটার পাওয়া যাবে? আসলে আমার মাথাটা ধরেছে তো।
হ্যাঁ আছে তো, কিন্তু আপনাকে দেওয়া যাবে না, কারণ আপনি একটা হাফ লেডিস মাল। শালা ঘরজামাই থাকে সমাজ বিরোধী মাল।
দাদা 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 আপনার কাছে লাইটার হবে?
তোর দাদা আগে সেন্টটা তো লাগাইতে দেন।
হ্যাঁ দাদা, এখন বলুন আপনার কি লাগবে?
হ্যাঁ দাদা, সিগারেটটা ধরাবো, তার জন্য লাইটার লাগে।
লাইটার আছে তো, এই যে লাইটার।
দাদা আপনিও আমাকে এত বড় অপমান করলেন।
তো অপমান করবো না, তুই তো ঘরজামাই থাকিস।
দাদা ঘরজামাই থাকলে সবাই শুধু আমাকে অপমান করে। আচ্ছা দাদা, এই অপমানের হাত থেকে আমি কিভাবে বাঁচবো?
তাহলে শোন, তুই যদি সবার কাছ থেকে সম্মান পেতে চাস, ঘরজামাই থাকা অবস্থায় শ্বশুর শাশুড়ির সমস্ত সম্পত্তি তোর নামে লিখে নে, তাহলে তুই সবার কাছ থেকে দাম পাবি।
ঠিক আছে দাদা, তাহলে আমি আজকেই শ্বশুর শাশুড়ির সমস্ত সম্পত্তি আমার নামে লিখে নেব।
যা ঘরজামাই, শ্বশুর বাড়ির সমস্ত সম্পত্তি তোর নামে লিখে নে, তারপরে আমার কাছে দাম বাড়াতে আসিস। যা।
সিরিয়াল দেখা বন্ধ করুন, আগে আমার কথা শুনুন।
এই ছাড়ো তো সিরিয়ালটা দেখো।
শ্বশুর বাবা, তোমরা তো দাম দাও।
হুর জামাই, তোমার কালা মাথাটা সারান তো, সিরিয়ালটা আগত দেখো।
ধুর, ঘন্টার টিভি বন্ধ করে দিব। এবার মোর কথা শোনো তোমরা।
কি করবেন তাড়াতাড়ি কন, আমার সিরিয়াল শেষ হয়ে যায়।
আমার থেকে তোমার সিরিয়ালটাই বেশি। দেখছেন, তোমরা শ্বশুর শাশুড়ি হয় আমার দাম দেন না, তাহলে বাইরের মানুষ আমাকে কি দাম দিবে?
আরে জামাই, তোমার তো দুঃখ কষ্ট বুঝলুম,
এই তো আমার শাশুড়ি মা বুঝছে।
কিন্তু কি করবেন তাড়াতাড়ি করবো, সিরিয়াল শেষ হয়ে যায়।
যাই হোক যাই হোক যাই হোক, শোনো, তোমাদের একটাই মাত্র বেটি আর আমি তার একমাত্র জামাই, সুতরাং তোমরা মারা গেলে তোমাদের সমস্ত সম্পত্তি আমার নামেই হবে। অতএব তোমরা তোমাদের সমস্ত সয় সম্পত্তি আমার নামে আজকে এখনই করে দেবে দেবে দেবে, না হলে আমি তোমাদের বাড়িতে আজ থেকে ভাত খাবো না, না খেয়েই মারা যাবো।
ধুর, তোমরা না খেয়ে মরেন মরো। মাইবাপ টিভিটা চালান তো, সিরিয়ালটা দেখি।
বিয়া কইরা কেউ
বেবি, তুমি আমার বউ হয়ে এই স্বামীর দুঃখ কষ্টটা বুঝলে না।
আরে বেবি, আমি তোমার দুঃখ কষ্ট সবকিছুই বুঝি, কিন্তু এখন তুমি এখান থেকে যাও তো, আমাকে সিরিয়ালটা দেখতে দাও। যাও, ডিস্টার্ব চলে এসো।
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো
শোনো, আর যেন তুমি কি বলেছিলে, তুমি আজ থেকে আমাদের বাড়িতে খাবে না।
না, আমার নামে সম্পত্তি না লিখে দিলে আমি খাবো না।
ভালো করেছো, তোমার ভাগেরটা মার আমি খেয়ে হাতির মতো মোটাবো। ভাগো।
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো না।
বউ, বাচ্চারা ঘুমাক। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
বাচ্চারা ঘুমাক। হ্যাঁ
বাবা, আমি কিন্তু জেগে আছি।
বাবা, আমিও জেগে আছি।
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো না।
Three twenty-eight A M
রাত তিনটা বাজে, এবার তো সব বাচ্চারা ঘুমাইছে। বউ
জামাই,
কেডা রে?
আমি তোমার শ্বশুর।
শ্বশুর বাবা, আপনি এখানে কেন এত রাতে?
ঘরজামাই হ্যাঁ তো কিচ্ছু কাজকর্ম করেন না, খালি হালায় হালায় বাচ্চা ফুটান, ওই জন্য তোমার সাথে শুতে আসলাম।
আপনি আমার সঙ্গে শুইবেন? আসেন আসেন আসেন।
সরো, আমি মাঝখানে শুমু।
বিয়া কইরা কেউ ঘরজামাই থাইকো না, বিয়া কইরা।
A few moments later.
এবার শ্বশুরও ঘুমাইছে পুরা, এবার কই যাবি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে টান মারে।
জামাই, তুমি যে স্কুলে পড়তেছো না সেই স্কুলের আমি হেডমাস্টার ছিলাম। চুপচাপ ঘুমাও।
শ্বশুর বাবা, আমি আর এইখানে ঘুমাবো না, আমি বাইরে ঘুমাবো, আপনি এইখানে ঘুমান।
ঠিক আছে যা,
আমি ঘরে জামাই দাদা থাকি শ্বশুর বাড়ি, পিতা।
এটা নিয়ে যা।
শালা কেমন শ্বশুর রে, বেটি আর জামাইয়ের মাঝখানে ঘুমায়। শালা কি ঝগড়া করা শ্বশুর, মোর কপালে ঢুকছে শালা। আজকে এইখানেই ঘুমাবো আমি, এইখানেই রাত কাটাবো আমি, শালা অন্ধকারেই থাকবো আমি।
আমি ঘরে জামাই দাদা থাকি শ্বশুর বাড়ি, পিতা শ্বশুর।
শালা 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 এত মশারি। আরে আমি তো আজকে ভাত খাই নাই। ই শালা, শ্বশুর শাশুড়ি আমাকে অপমান করছে না? আমি ঘরজামাই থাকি বলে কেউ আমাকে দাম দেয় না, তাই না? দাঁড়াও শাশুড়ি, তোমার রান্নাঘর থেকে চোর করে খেয়ে তোমার রান্নাঘরে হেগে চলে যাব, একবারে বাড়ি চলে যাব, আর আসবো না শালা ঘরজামাই হতে।
আমি ঘরে জামাই দাদা থাকি শ্বশুর বাড়ি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাত আছে ভাত। কি শালা, কোন জায়গায় তো তরকারি নেই, জামার জন্য তরকারি রাখবে কেমন করে? দুই মা বেটি যে রাক্ষসী, খাওয়া দাওয়া শেষ করে উমারে খাওয়ার জন্য জোটে না। শালা যতটুকু ভাত আছে অতটুকু ভাত খাইয়া মারবিয়ে হাগিয়ে চলে যাবো শালা।
এই ছাতার ঠেঙে মুই এলা কোনো খাওয়া পাইনি।
আমি ঘরে জামাই দাদা থাকি শ্বশুর বাড়ি।